নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, ভেন্ডি দিয়ে তো আপনারা অনেক রকমভাবে রেসিপি খেয়েছেন, কিন্তু ভেন্ডির একবার এই রকমভাবে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের সবার প্রিয় হয়ে উঠবে ভেন্ডির এই রেসিপিটি। অল্প তেল মশলা ব্যবহার করে ভেন্ডির এই রেসিপিটি একবার যদি আপনারা তৈরি করে খান, আপনাদের বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। তবে চলুন আর দেরি না করে ভিডিওটা দেখে নিই। ভেন্ডিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এইরকমভাবে লম্বা লম্বা করে ভেন্ডিগুলোকে আমি কেটে নিয়েছি। ভেন্ডির সাথে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে দিয়ে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যান। বন্ধুরা, আমি তেলের মধ্যে সমস্ত ভেন্ডিগুলোকে দিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ভেন্ডির মধ্যে পরিমাণ মতন লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। লবণটা দিয়ে প্রথমে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে ভালোভাবে আমি এখন ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে আমি ভেন্ডিগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ভেন্ডিগুলোকে আমাদের আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, আমি ভেন্ডিগুলোকে ঠিক লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া ভেন্ডিগুলোকে আমি একটা থালায় তুলে নিচ্ছি। কড়াইতে আমি অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। জিরেটা ভালোভাবে চটপট করে ফুটে উঠেছে। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। সমস্ত সবজিগুলোকে একসাথে আমাদের এখন ভালোভাবে ভেজে নিতে হবে। আমি সমস্ত সবজি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন খুন্তির সাহায্যে ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার আলু আর পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। একদম লাল করে আমাদের আলু আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আমি আলু আর পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। জলটা দেওয়ার পরে সবজিগুলোকে একবার আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। সবজিগুলোকে আমি একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়েছি। ঝোলটাও ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই আপনারা একটু বুঝে দেবেন, যেহেতু আগে আমরা লবণ দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমাদের রান্না করে নিতে হবে। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। ঢাকনাটা আমি তুলে নিয়েছি। এখন ভেজে রাখা ভেন্ডিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে একবার খুন্তি দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। সকালবেলার গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা হলে কিন্তু একদম জমে যাবে। আমি নামানোর আগে অল্প সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি, তবে আপনারা যদি চিনি না খান তবে এখানে আপনারা চিনির ব্যবহার নাও করতে পারেন। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ভেন্ডি দিয়ে একদম হালকা পাতলা একটা ঝোল। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।